ব্ল্যাকবেরি না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই ধারে সবাই বলে ব্ল্যাকবেরি হয় না। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় পাকা কাঁচা সব রকম আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে মিয়াজাকি।
নিয়ে কি
হ্যাঁ হ্যাঁ, এই যে মিয়াজাকি চারা দেখতে পাচ্ছেন। অনেক কেউ তো বলছে আমাদের এখানে হয় না, আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচকে পাওয়া যায় না।
ওইটা?
এই যে আমাদের মালদা কালিয়াচকে লিচু দেখতে পাচ্ছেন, এটা আমাদের কালিয়াচকের গুঠি লিচু। এই যে নাশপাতি গাছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মাদার প্ল্যান্ট আছে, নাশপাতি গাছ ফল ফল হয়ে আছে দেখতে পাচ্ছেন। অনেক কেউ বলে ইভেন আমাদের এখানে ওই ধারে নাশপাতি হয় না।
ফ্রেন্ডস, আমার নাম সুরজ, আপনাদেরকে সবাই স্বাগত Suraj Eco Garden. আজকে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। এই গোলাপ নার্সারির অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। কিছু যতটি গরম পড়েছে এই গরমে ভিডিও বানানো যাচ্ছে না, তো আমরা আবার এই গোলাপ নার্সারির ভিডিও নিয়ে আসলাম। আর এখানে অনেক নতুন নতুন ফল গাছের কালেকশান এসেছে। আমরা সব ফল গাছগুলো কালেকশানগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। চলো এই নার্সারি ওনারের সঙ্গে কথা বলি। হ্যাঁ দাদা, কেমন আছেন?
আছে তো খুব ভালো।
ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ফল গাছের কালেকশন কতটি আছে?
ফল গাছে আগে থেকে অনেক হয়েছে, আমাদের দুশো মতন ভ্যারাইটি ছিল, এখন চারশো সাড়ে চারশো মতন সব মিলিয়ে ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আপনার মোবাইল নম্বরটা বলে দেন।
মোবাইল নম্বর হচ্ছে আমার eight six three seven five six one double zero two, এটা আমার কন্ট্যাক্ট নম্বর।
কি কি দর্শকদের ফল গাছগুলো দেখাবেন? চলো দেখান।
চলো বাগানে তো পুরো ভর্তি হয়েছে, একদিক থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের থাই মালতি আছে, এই যে গাছে আছে সব ফুল ফল ভর্তি আছে। আসবেন আপনারা, এই ভালো কোয়ালিটি গাছ পেয়ে যাবেন আমার নার্সারিতে।
এটা লাল হবে পুরোটা পেয়ারা না?
হ্যাঁ হ্যাঁ, লাল হবে পুরোটাই। এই যে কাটিমনের চারা স্টক দেখতে পাচ্ছেন, স্টকের কম নেই, আসবেন যোগাযোগ করবেন, আমরা খুচরো পাইকারি দুটোই সেল করি। এই যে থাইল্যান্ডের থাই মিষ্টি আমরা দেখতে পাচ্ছেন, এই যে সব গুটিগুলো দাঁড়িয়ে গেছে। আবার কোনো গাছে এই যে দেখতে পাচ্ছেন ফুল আসছে, সব রকম কোয়ালিটি গাছ পেয়ে যাবেন। আমাদের কাছে এরকম তিনটা কোয়ালিটি গাছ আছে। এই যে মহারাষ্ট্রের ভাগুয়া আছে, এটা সুপার ভাগুয়া না, শুধু ভাগুয়া আছে। ডালিমের সাইজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা আছে, এরকম উন্নত মানের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে থাই মিষ্টি কামরাঙ্গা আছে, থাই মিষ্টি কামরাঙ্গা দেখতে পাচ্ছেন, এই বড় চারা আছে, এটা আটের বস্তায় আছে, ছয়ের বস্তা, পাঁচের বস্তায়।
এটা সাইজ কতটি হবে বড়?
এটা সাইজ, এটা থাই মিষ্টি আছে, একটা চারশো গ্রাম হয়, ওটাও আছে, ওটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন।
এটা কতটি আছে? চারশো না এটা?
না এটা চারশো না, চারশোটা আছে সামনে আছে, আমরা চারাটা দেখিয়ে দিচ্ছি।
এটা এটা ছোটটা আছে না?
হ্যাঁ ছোটোটা থাইটা। এই যে বাড়িওয়ান মালটা দেখতে পাচ্ছেন, বাড়িওয়ান মালটা আছে, ভালো কোয়ালিটি সুন্দর চারা পেয়ে যাবেন, আড়াই তিন ফিট আছে। এই যে ভেরিগেটেড মালটা আছে, ভেরিগেটেড মালটাও পেয়ে যাবেন আমাদের কাছে, ভালো চারা আছে। এই যে ভিয়েতনাম চারা স্টক দেখতে পাচ্ছেন, এই পুরোটা আছে, যতদূর চোখ যাবে শুধু ভিয়েতনামের চারা আছে। এই চারাটা দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি, একদম ফার্স্ট কোয়ালিটি চারা আছে, রেডি রেডি চারা পেয়ে যাবেন। এই যে থাইওয়ান পিঙ্ক, থাইল্যান্ডের থাইওয়ান পিঙ্ক আছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফলের সেইটুকু গাছে দেখতে পাচ্ছেন।
পেয়ারাটাই অসাধারণ লাগছে দেখতে, এত ছোট, ফলন খুবই হবে,
হ্যাঁ এই ফল ফলন ফলন খুব খুব বেশি হয়। হ্যাঁ এই ছোটো চারা দেখে তো বুঝতে পারবেন, এইটুকু চারাতে আটটা দশটা করে গুটি দাঁড়িয়ে আছে। এই এই হাতে দুটো আছে, এটা বলে না, নিচে দেখাতে বলবো কতটি আছে, সবটা একই মতন।
দেখতে অসাধারণ লাগছে। পুরোটা দেখেন গুটি ভরে আছে যে দেখো।
এই যে আতা দেখতে পাচ্ছেন, থাই, এটা রেড আছে, থাই আছে, গোল্ডেন আছে, এই তিনটা কোয়ালিটি আমাদের কাছে এরকম চারা পেয়ে যাবেন, তিন রকম। এই যে এনআরসিসি চারা কমলা আছে দেখতে পাচ্ছেন, এনআরসিসি আছে, তোমার চার পাঁচটা এরকম ই আছে কোয়ালিটি চারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন।
এটা পাকিস্তানি লাগছে না
তিন না, এটা পাকিস্তানি না, পাকিস্তানি সামনে রাখা আছে, ওটাও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ডেজি আছে, ডেজি অরেঞ্জ আছে, এগুলো পেয়ে যাবেন। রেড আছে, হ্যাঁ রেড আছে, গ্রিন আছে, হোয়াইট আছে।
রেটটা?
এগুলো আসবেন আমাদের নার্সারিতে আসবেন, এরকম ভালো কোয়ালিটি চারা মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন।
জাম জামরুল তো অসাধারণ ধরেছে, এত ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছে বলে ফল বলে না, ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাতে বলবো, পুরো সব গাছেই ফল ফুল পেয়ে যাবেন। এই যে একটু ধ্যান দিয়ে দেখলে পুরো সব গাছেই ফল আছে, ফুল আছে, এই যে
হুম,
প্রত্যেক গাছে আছে। এই আমটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের দেশি ইন্ডিয়ান কেশর ম্যাঙ্গো আছে। আমের চেহারাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে। আমাদের কাছে আম আছে পঁচিশ থেকে তিরিশ রকম বিদেশি আম আমাদের কাছে পাওয়া যাবে, এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। যে পার্সিমনের চারা দেখতে পাচ্ছেন, পার্সিমনের সুন্দর চারা আছে, ব্রাঞ্চওয়ালা চারা আছে দেখতে পাচ্ছেন। এই যে সামনে নিচে দেখাতে বলবো কিউবি আছে, কিউবি চারা পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের ফিঙ্গার লেমন আছে, ফিঙ্গার লেমন দুটো আছে, লাল গ্রিন, কারা কারা নেভেল আছে, ডেকোপন আছে, তারপরে জয়তুন পেয়ে যাবেন যেটা ওয়ালি আছে, এগুলো চারা পেয়ে যাবেন। এই যে কাটিমন দেখতে পাচ্ছেন, কাটিমন কত সুন্দর আমের চারা আছে দেখতে পাচ্ছেন। কাটিমনের চারা আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিন রকম দাম আছে, আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন পেয়ে যাবেন। এই যে আম দেখতে পাচ্ছেন এখন এরকম আছে, আরও একটু বড় হবে।
আম অসাধারণ ধরেছে না
হ্যাঁ হ্যাঁ, পরে অনেক গাছে আছে, এই যে ছোটো গাছে আরও গুঠি দাঁড়িয়ে আছে সব, এই যে দেখা যাচ্ছে, এটা এটাতে আছে, এই যে এটাতে আছে, সবগুলোতে আছে।
কাটিমনে? কাটিমনের রেট কি আছে গাছে?
রেট ষাট আছে, একশো আছে, দেড়শো আছে, তিনটা কোয়ালিটি আছে,
ষাট, একশো, দেড়শো
দেড়শো, তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন। এই যে দার্জিলিং জায়েন্টের চারা দেখতে পাচ্ছেন, সুপার ফার্স্ট কোয়ালিটির চারা আছে, বড় চারা আছে, আড়াই ফিট, আড়াই ফিট তিন ফিট হয়ে যাবেন, মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা আফ্রিকান এলো আছে, আফ্রিকান এলো মালটা, আফ্রিকান এলো মালটাটা এর ওপর দেখতে পাচ্ছেন তিন ফিট করে হাইট আছে, ঝোপালো চারা আছে, মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। এই যে চ্যাংমায়ের চারা দেখতে পাচ্ছেন, আমি তো বলেছি আমার কাছে যে থাকে জেনুইন মাল থাকে, নিজে চোখে ফল দেখে গাছ কিনবেন, ডুপ্লিসিটির কোনো এখানে কোনো সিস্টেম নেই। আমাদের চল্লিশ বছরের পুরাতন নার্সারি আছে, যা বলবো সেটাই পাবেন, একদম অরিজিনাল, একশো পার্সেন্ট গ্যারেন্টি।
অরিজিনাল
চোখে ফল দেখে নেবেন তো, এটা দেখাই যাচ্ছে চ্যাংমাই।
চ্যাংমাই
হ্যাঁ চ্যাংমাই আছে, এই যে রেড আইভরি, এই যে আম দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে সবগুলাতে ধরে আছে।
রেড আইভরি।
চ্যাংমাই রেড আইভরি একই বলছে, তো আমাদের তো দেখছি দুরকম দুটো আম হয়েছে। এই যে কিং অফ কিং অফ চাকাপাত দেখতে পাচ্ছেন, কিং অফ কিং অফ চাকাপাত, এই যে কালারগুলো সব চলে এসছে।
হুম,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে মিয়াজাকি, হ্যাঁ হ্যাঁ এই যে মিয়াজাকি চারা দেখতে পাচ্ছেন।
মিয়াজাকি
অনেক কেউ তো বলছে আমাদের এখানে হয় না, আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচকে পাওয়া যায় না।
ওদিকে
এই যে আসবে নিজে চোখে দেখে নেবেন, একদম জেনুইন চারা।
এটা মিয়াজাকি জেনুইন চারা আপনারা এখানে পাবেন, জেনুইন চারা।
হ্যাঁ মিয়াজাকি একদম জেনুইন।
যে মিয়াজাকি ফল ধরা।
ফল ধরা চারা পেয়ে যাবেন, যত তাড়াতাড়ি আসবেন ফল ধরা পাবেন।
এই যে হানি ডিউয়ের চারা দেখতে পাচ্ছেন, হানি ডিউ। এই যে সব ছোটো ছোটো গাছে দেখতে পাচ্ছেন আম ধরা আছে। এই যে থ্রি টেস আছে, থ্রি টেস ম্যাঙ্গো আছে, আরও আছে অনেক রকম আছে, সবগুলো তো ফল নেই বলে দেখাতে পারছি না। আসবেন, জেনুইন চারা পাবেন, আমাদের কাছে ডুপ্লিসিটি কোনো সিস্টেম নেই, যা দেখছেন তাই পাবেন। এই যে থাই মিষ্টি জলপাই দেখতে পাচ্ছেন, একদম জেনুইন চারা, এইটুকু গাছে দেখতে পাচ্ছেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন কতগুলো ফুল এসছে, মুখে বলার কিছু নেই, চোখে দেখতে পাচ্ছেন, জেনুইন পাবেন একদম অরিজিনাল, সেটা নিয়ে কোনো ডুপ্লিসিটি কোনো সিস্টেম নেই এখানে।
এটা ব্ল্যাকবেরি না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই ধারে সবাই বলে ব্ল্যাকবেরি হয় না। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় পাকা কাঁচা সব রকম আছে। দুদিন পরে এগুলো কালো হয়ে যাবে। ওই দুটো তিনটে ফল না, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফল হয়েছে, প্রত্যেকটা ঠালে ঠালে গুটিগুলো সব দাঁড়িয়ে আছে। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন পুরো যখন কালো হয়ে যাবে খাওয়ার রিভিউ থাকবে।
হ্যাঁ,
যে মিরাক্কেলের চারা দেখতে পাচ্ছেন, মিরাক্কেল, মিরাক্কেলও বলে অনেক কেউ হয় না। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফুল দাঁড়িয়েছে, ফুলে পুরো ভর্তি গাছ আছে। এই যে বালি চম্পা চারা দেখতে পাচ্ছেন, বালি চম্পা এটা বড় বড় বস্তায় আছে দেখতে পাচ্ছেন। এগুলো বালি চম্পা ফুল ধরা গাছ মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। ডালহারি, বালি, বেল, এই তিনটা কোয়ালিটি আমাদের রয়েছে। আরও দেশিগুলো আছে, ছটা ভ্যারাইটি আছে জামরুলের, যোগাযোগ করবেন পেয়ে যাবেন। এই যে কদবেলে চারা দেখতে পাচ্ছেন, দেড় ফিট দু ফিট দেড় ফিট করে গাছ আছে, দু ফিটও নেই, পুরো সব ওই যে ফুল গেঁথে গেঁথে ফল দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরকম ভালো কোয়ালিটি চারা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম উন্নত মানের চারা আছে, রেডি একদম বড় বস্তায় করা আছে। এই যে রেড সুরিনাম চেরি দেখতে পাচ্ছেন, রেড সুরিনাম চেরি, এই যে একদম রেডি রেডি বড় চারা আছে, আড়াই ফিট তিন ফিট চার ফিট পর্যন্ত চারা পেয়ে যাবেন। এর দাম নিয়ে কোনো টেনশন নেই। রেড সুরিনাম এরকম তৈরি চারা সামনে বছরই ফল দেবে গ্যারেন্টি একশো পার্সেন্ট, মাত্র তিনশো টাকা। ব্ল্যাক সুরিনাম পাবেন মাত্র চারশো টাকাতে। এন এইটিন রামবুটান দেখতে পাচ্ছেন, এন এইটিন রামবুটান কত বড় চারা আছে, চার ফিট হাইট আছে, মাত্র ছশো টাকাতে পেয়ে যাবেন। জোড় কলমে চারা আছে, এটা ক্যারোলের আছে, চোখ কলম, জোড় কলম আছে, জোড় কলম মাত্র চারশো টাকাতে পেয়ে যাবেন। এই যে লিলিপিলি আছে, লিলিপিলিতে দুটো ভ্যারাইটি আছে, লিলিপিলি পিঙ্ক আছে, লিলিপিলি রেড আছে। এই যে পিঙ্কে দেখতে পাচ্ছেন পুরো কি দারুণ হয়ে ফুল ধরেছে, পুরো গাছ ভর্তি আছে। এই যে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, এই যে কতগুলো সব ফুল আছে এক একটা ঠালে সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
এটা পিঙ্ক আছে না লিলি পিলি?
হ্যাঁ পিঙ্ক আছে, যে এই যে নিচেতে উপর পর্যন্ত একদম নিচে উপর পুরো ভর্তি হয়েছে,
ফুল দেখো কতটি ফুল ধরেছে, অসাধারণ ফুল, পুরোটা গাছ ভর্তি।
এগুলো বলে বোঝানো যাবে না, এসে দেখবেন।
আপনারা এসে নার্সারিতে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন কতটি পরিমাণে আছে গাছগুলো।
এই যে ব্লুবেরি চারা দেখতে পাচ্ছেন, ব্লুবেরি, এই যে ব্লুবেরি চারা আছে, এগুলো আমেরিকান ব্লুবেরি আছে, অ্যাভোকাডো আছে, তারপরে ওই যে বারাব্বা আছে, এখানে থাইলটকোন আছে বাংলাদেশের, গ্রাফটিংয়ের চারা পেয়ে যাবেন। এই যে সব থাইলটকোন আছে, জায়েন্ট হ্যাভিউ আছে, এগুলোও পেয়ে যাবেন, জায়েন্ট হ্যাভিউ, চেরি আছে, আলু বোখরা আছে, নাশপাতি আছে দেখতে পাচ্ছেন। এই যে আঞ্জিরের চারাটা দেখাতে বলবো, ফাইভ ফিঙ্গার নিচে একদম, এই যে ফাইভ ফিঙ্গার আঞ্জির আছে, মিশরীয় ডুমুর আছে, সব রকম আছে, পুনা আছে।
এগুলো সব চারা পেয়ে যাবেন, আসবেন। এই ভিডিওর মাধ্যমে সব তো বলে বোঝানো যাচ্ছে না, আসবেন দেখবেন। নার্সারি আমাদের অনেক কোয়ান্টিটি গাছ রাখা আছে, সব এই ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না, আসবেন নিজে চোখে দেখে নিয়ে যাবেন। এই যে হলুদ ড্রাগন দেখতে পাচ্ছেন, হলুদ ড্রাগনের আগে আমার কাছে স্টক ছিল না, মাল পাওয়া যাচ্ছিল না বলে আবার আমাদের কাছে এই যে নতুন মাল এসছে দেখতে পাচ্ছেন, সব শিকড় ভর্তি হয়ে মাল আছে, এগুলো মাল নিয়ে কোনো টেনশন নেই, এগুলো জেনুইন চারা আছে, একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি, আমাদের কোনো ডুপ্লিসিটি চান্স হবে না।
এটা হলুদ হবে তো শিওর? ও,
এই যে আমাদের মালদা কালিয়াচকের লিচু দেখতে পাচ্ছেন, এটা আমাদের কালিয়াচকের গুঠি লিচু, এটা দেখতে পাচ্ছেন আমাদের এত তাপের ওয়েদারেও এত সুন্দর হয়ে লিচু হচ্ছে। এটা মাত্র চার বছরের চারা আছে দেখতে পাচ্ছেন, আমরা মাদার পালন করার জন্য লাগিয়েছিলাম বাগানে, এটা বাগানের মধ্যেই আসবে, আছে, আসবেন বাগানে দেখতে পাবেন এই চারা। যখন লিচু পাকবে আসবেন, নিচেও নিচেও খাওয়ানো হবে। এই যে পিনাক বাটারের চারা দেখতে পাচ্ছেন, এগুলো সব ক্যারলের মাল বলছি, আমাদের এদিকে ফল হয় না। এই যে ফুলে ভর্তি হয়ে আছে, একটা গাছ বলে না, প্রত্যেক গাছে ফল ফুল দেখতে পাচ্ছেন। এই যে যেটা গাছে হাতে নেবেন সব গাছে ফুল আছে, এই যে সব মুখে মুচি চলে এসেছে ফুলের। যে ব্যারিকেটেড পেয়ারা আছে দেখতে পাচ্ছেন, এই গাছে সব ফল লাগা আছে, এই যে প্রত্যেক গাছে আছে ফল, সব গাছগুলোতে ফল দেখতে পাচ্ছেন। এই যে সুপার এলি জ্যাক ফ্রুট কাঁঠাল আছে, ভালো চারা আছে দেখতে পাচ্ছেন। এই চারশো গ্রাম কাবরাঙ্গা বলেছিলাম, ছোটো গাছ আছে।
এটা চারশো গ্রাম হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এরকম চারা পেয়ে যাবেন, জোপালো চারা, মিষ্টি হবে গ্যারেন্টি, মাত্র একশো টাকা দাম, একশো টাকাতে পেয়ে যাবেন।
মিষ্টি হবে তো? ও,
এই যে প্যারাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাহাবাদ কাশি প্যারা আছে, তিন চারটা কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন, এরকম ভালো ভালো সুন্দর চারা আছে, সব গাছে পুরো ভর্তি ফুল ভর্তি হয়ে আছে, আসবেন পেয়ে যাবেন। চার পাঁচটা কোয়ালিটি আছে, এটা একশো টাকা দাম আছে, ছোটো আছে প্যাকেট মাত্র পঞ্চাশ টাকা। এই যে নাশপাতি গাছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মাদার প্ল্যান আছে, নাশপাতি গাছ ফল ফল হয়ে আছে দেখতে পাচ্ছেন। অনেক কেউ বলে ইভেন আমাদের এখানে ওয়েদারে নাশপাতি হয় না, আমরা এই গাছে চার বছর পাঁচ বছর থেকে নাশপাতি খাচ্ছি। এই গাছে আমাদের দেয়, এটা এটা গাছ থেকে আমরা অনেকটি চারা করেছি, এই গাছে চারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যেগুলো দেখতে পাচ্ছেন মিশরের মালটা আছে, সিকিম মালটা, বাড়িওয়ান মালটা আমাদের টবে ভর্তি আছে, এরকম ফল সেটিং গাছ পেয়ে যাবেন, টবে আছে, আসবেন। এগুলো বড় চারাও আমাদের কাছে সেল হচ্ছে, যোগাযোগ করবেন, না হলে থাকলে এগুলো বিক্রি আছে, পেয়ে যাবেন। এই যে মালবেরি চারা দেখতে পাচ্ছেন, এটা মালবেরি খুব ভালো ফলন হয়, এই বারো মালবেরি শীত বাদ দিয়ে বারো মাস ফল হয়, দেখতে পাচ্ছেন এরকম ভালো কোয়ালিটি। এটা আমাদের মাদার প্ল্যান আছে, ছোটো চারাও পেয়ে যাবেন আমাদের কাছে, যোগাযোগ করবেন পেয়ে যাবেন।
যতটি গরম পড়েছে গরমে ভিডিও বানানো সম্ভব না, তাও আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য। তো আপনারা কমপক্ষে ছাদে দু চারটা গাছগুলো লাগাবেন, এই গাছই আমাদের জীবন বাঁচাতে পারে সব কিছু। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা এভাবে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে থাকবো।